আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান প্রকম্পিত, দফা এক দাবি এক উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চিত্র। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। মাগুরায় আট বছরের শিশু আসিয়া সহ অসংখ্য ধর্ষণ, নারী নিপীড়নের ঘটনার ব্যর্থতার জেরে তার পদত্যাগের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। রোববার নয়ই মার্চ দিবাগত রাত দেড়টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের আবাসিক শিক্ষার্থীরা। এর আগে রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয় সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীর দর্শকদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে বের করেন তারা। সরেজমিনে দেখা যায় যে দিবাগত রাত পৌনে একটার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে রাস্তায় বসে অবস্থান নিয়েছেন। পরে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে একে একে বিশ্ববিদ্যালয়ের সকল হলের শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দেন। তারা দর্শকদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় শিক্ষার্থীরা এক দুই তিন চার জাহাঙ্গীর গদি ছাড়, দফা এক দাবি এক জাহাঙ্গীর পদত্যাগ, we want justice, we want justice, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, তোমার বোন আমার বোন, আসিয়া আসিয়া, দর্শকদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, একটা একটা দর্শক দর দরে দরে কবর দে, দর্শকদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও ইত্যাদি স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা অভিযোগ করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, এমনকি দর্শকদের শাস্তিও তিনি কার্যকর করতে পারেনি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেন, আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে এদেশে বিচারহীনতার সংস্কৃতি চলে আসছে। আমরা আর এভাবে চলতে দিতে পারি না। স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা তার পদত্যাগের দাবি জানাই। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।